Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা পুরো গাল ভর্তি হাসি, কিন্তু শরীর কিন্তু একদম দিচ্ছে না। তার কারণ কালকে রাতে অনেক রাত হয়েছিল শুতে, মারাত্মক শরীর খারাপ লাগছিল। তার মধ্যে তোমাদের দাদা ভাইয়েরও শরীর একদম ভালো লাগছে না, কারণ দাদা ভাই অনেক রাত অবধি জেগেছিল। তো আমি তোমাদের আমি তো সারা রাত ঘুমাতে পারিনি। কালকে আমার শরীরে একটা আলাদা উৎকণ্ঠি ছিল, জানি না কেন ওরকম অস্বস্তি লাগছিল, ঘুমাতে পারিনি। দাদা ভাইও সারা রাত ঘুমোতে পারেনি, মানে ঘুমিয়েছে, মানে আরও একটু ঘুম লাগতো ওর, কারণ ওর হচ্ছে গিয়ে মানে মাথাটা ধরে রয়েছে। আসলে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তো, তো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সে জায়গায় দু তিন ঘন্টা লেট হয়ে গেছে শুতে। তার উপরে সকালবেলা আমাদের তাড়াতাড়ি ওঠা থাকে, কারণ জল ঠাকুর দেওয়া থাকে সেই জন্যে। তো যাই হোক, শরীরটা আজকে মানে অতিরিক্ত মানে ইয়ে লাগছে, কি বলবো তোমাদের। তো যাই হোক, যেভাবেই হোক সকালটা হয়েছে, মানে ভিডিও শুরু হয়েছে, মানে কিছু না কিছু থাকবে। তো এখন সকালবেলা মানে সরাসরি চা করছি আর তোমাদের সাথে ভিডিও মানে শুরু করে দিয়েছি। চলো আজকে সকালটা দেখাই তোমাদের। প্রথমে আজকের ওয়েদারটা দেখো, এরকম দেখছো, একটু পরে মারাত্মক বৃষ্টি শুরু হয়ে যাবে, মানে অস্বস্তিকর একটা ইয়ে যাচ্ছে। জামা কাপড় তো শুকোচ্ছে না, ভীষণ বাজে। তো বাজে একটা ওয়েদার, জামা কাপড় টাপড় শুকায় না। তো বন্ধুরা এদিকে আমার চা বসিয়েছি, তো চা আমার হয়ে গেছে। আমি তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলছি আর তার মাঝখানে চাটা বসিয়ে দিয়েছিলাম কথা বলার আগে। তো যাই হোক, একটু চাটা খেয়ে নিই, মাথাটা ভীষণ টিপ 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 করছে। দাদাভাই অলরেডি চা খেতে বসে গেছে, আমার এখনও চা বানানো হয়নি। তো হয়ে গেছে বাড়িতে, চাটা ছেঁকে নিচ্ছি আমি। আমার এই ছাঁকনিটাকে না চেঞ্জ করতে হবে, খুব বিরক্ত লাগে এই ছাঁকনিটা দিয়ে চা আমাকে ছাঁকতে। একদম হঠাৎ চাটা গলেই না, জানি না বিরক্তকর, জানো বন্ধুরা। আমি এদিক সেদিক সেদিনে মেলায় গেলাম, এটা নিয়ে আসতে পারলে ভালো হতো। দেখলামও কিন্তু আমি মেলার মধ্যে না ছাঁকনিটা কিন্তু আমি দেখলামও, কিন্তু ভুলে গেলাম। দেখছো কীভাবে চাটা পড়ছে, মানুষের মাথাটা কয় দেখো। ধ্যাৎ তেরি, সকালবেলা আজকে বন্ধুরা চাটা ছেঁকে নি, কোনো রকমে ফেলে ফেলে ঝেলে চাটাকে ছাঁকলাম। তো চলো চাটাকে খাওয়া যাক। এ নাও চা নাও, এ নাও বিস্কুট নাও। তো এই যে তোমাদের দাদা ভাই, ওর শরীরটা একদম Fresh লাগছে না ঘুম থেকে উঠে।
Good morning. এটা তাহলে দাগ না না
না তো তাই বলছি, উল্টো ফুলটো করেছে, তোমার মা করেছে ওটা। তো যাই হোক, কালকে তো দুজনেই জল না, হ্যাঁ কালকে সকালেই জল পড়েছে, তোমার মা করেছে ওটা। তো যাই হোক, দাদা ভাইয়ের মানে মাথাটা পুরো ভার হয়েছে, ঘুমটা হয়নি ঠিক মতন। এখন আবার একটু চা বিস্কুট খেয়ে নিই। চলো বন্ধুরা আবার পরে আসছি। কালকেকার তরকারি ভাত সবই আছে, না ভাত তো অল্প ছিল, তরকারিটা রয়েছে, ওটা দিয়ে দুপুরে হয়ে যাবে। রাতে দেখি কি বানাতে পারি। তো চলো আবার পরে আসছি, কথা বলছি তোমাদের সাথে। বন্ধুরা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছ এগারোটা বাজতে দশ, ও বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে। ভাত খেতে দিয়েছি, তরকারি দিয়েছি, থালা ভরে ভাত দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই কি আনতে গেছে দেখো, লেবুর আচার। সেই লেবুর হাত দুখানা, আবার একটা না, মানে কি বলবো, এত বদমাইশ না বলার মতো না তোমাদের দাদা। এতগুলো আচার তুমি খেতে পারবে? টক হয়ে যাবে না? টকশুলা। ভাত খেতে বসেছে বাবু। হ্যাঁ এই যে বসে পড়েছে, খেয়ে নিক। চলো বন্ধুরা, দাদা ভাইয়ের টাইম হয়ে গেছে, এখন খেতে বসে গেছে। তো বন্ধুরা দেখো, আমি জাস্ট খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম।
এরকম
তো আমি হচ্ছে কি কয়েকদিন ধরে তাল খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে আমার শাশুড়ি মা খুঁজে খুঁজে নিয়ে এসছে।
শাশুড়ি খাবার
এই দেখো, তো এখন শাশুড়ি মা তালটাকে আমাকে, এখন ঘড়ির কাঁটা কটা বাজে সেটা দেখো তোমরা, পৌনে দুটো বাজে। খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম, তোমাদেরকে তো বললাম কালকে রাতে না আমি ঘুমাতে পেরেছি, না তোমাদের দাদাভাই ঘুমাতে পেরেছে। তো মা এই যে তাল ছেনে দিচ্ছে, এইটা হবে বড়া হবে, মানে বড়া ভাজবো আমি, এটা ভাজবো তোমার রাতে, কারণ এখন এতে নারকোল লাগবে, সাদা তেল লাগবে, সুজি লাগবে এবং ময়দা লাগবে, এগুলো কিছুই নেই। চিনিটা আছে আমার বাড়িতে, কারণ কিছুদিন আগেই আমি রেশন তুলেছিলাম তো, তো চিনিটা আমার স্টকে আছে অনেক, তো এক কেজি চিনি আছে আমার স্টকে, তো ওই চিনিটা দিয়ে দেবো। আর এখন লাগবে আমার ময়দা, সুজি, নারকোল তেল, এই চারটে জিনিস আমাকে আনতে হবে। নিয়ে আসলে তবে গিয়ে আমি বড়াটা ভাজতে পারবো। তো যাই হোক, রাত সন্ধেবেলার মধ্যে এনে, রাতে অনেক রাত হবে কিন্তু করে নেবো। তো এই দেখো আমার শাশুড়ি, আমি এইগুলো অত ইয়ে, আমাকে যদি এরকম দিত আমি তো মেয়েকে সারা ঘর বোঝাই করে দিতাম। আমার একবার, আমি জীবনে মনে হয় একবার তাল এরকমভাবে ছেনেছিলাম, সে যা করেছি ঘর দোরগুলোর, বাপরে বাপ, সার সে পুরো সব জায়গায় মাখিয়েছি একদম, কী জানি হারও সেই, তুমি যেরকম এই যে ঘন করে নোট দিয়ে বেরোচ্ছ তো, সে আমি জল দিয়ে চটকে সে চারে সে জলে জলাকার, কী অবস্থা হয়ে গেছে।
ভাত ধরে কি হয় কেন?
তো বন্ধুরা অবশ্যই তোমাদের দেখাবো কিভাবে কি বানাই, কি কি দিই, তোমরা থাকো, সাথে থাকো। এখন বানাবো না, এখন এটাকে ছেনে রেখে দেওয়া হলো, এটা বানানো হবে সেই বিকেলবেলা। বিকেলবেলা দোকানপাট খুলবে, নারকোল আনা হবে, তেল আনা হবে, ময়দা আনা হবে, সব আনা হবে, তারপরে গিয়ে বানাবো। তো চলো আবার পরে তোমাদের দেখাচ্ছি সব কিছু। আজকের ভিডিওটা একটু লম্বা হবে হয়তো, তো থাকো আমার সাথে। বন্ধুরা এই দেখো চা বসিয়েছি, চা হয়ে গেছে, লাল চা করছি সন্ধেবেলা। কিন্তু এখন তালটা ছানা হয়েছিল, তো সেই তো বললাম তালটা ছানা হয়েছিল। এই দেখো এখন একটু গরম করে আমি তালটা রেখে দিচ্ছি, তার কারণ দুপুরে ছানা হয়েছিল তো তালটা নষ্ট হয়ে যাবে। আজকে জানি না এটা পিঠে পাটা বানাতে পারবো কি না, বুঝছো? এই যে গরম না করে রাখলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর তালটা এত সুন্দর তাল আমি তোমাকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, এত সুন্দর মিষ্টি তাল, কোনো তিতো নেই, কিচ্ছু নেই। আর কালো তাল এমনি তিতোও হয় না যদিও। তো দেখো হেভি সুন্দর তাল। তো মোটামুটি তালটা আমার গরম করা হয়ে গেছে। আমার জন্যে আর শাশুড়ি মা আছে তো জানোই, আমাদের দুজনের জন্য একটু লাল চা বানিয়েছি, কারণ দুধ চা খাবো না। একটুখানি লাল চা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে চাটা একটু চুমুক দেবো এখন। আমরা মা তো এখনও আসেনি, কখন আসবে জানি না। তো চিনি শাশুড়ি মা তো খাবে না, অল্প একটু সামান্য দিয়েছি, দিয়ে আমারটা একটু বেশি দিয়েছি, ওনারটা একটু কম দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিলাম চাটা। তো এই দেখো তালটা আমার ফুটে ফুটে, এই তালটা এরমভাবে গরম করে রাখলে নষ্ট হবে না। আচ্ছা আজকের হয়তো এটা বানানো যাবে না, কি যাবে জানি না, বানানো গেলে অবশ্যই তোমাদের দেখাবো, আর যদি না যায় আর কিছু করার নেই, ঠিক আছে? চাটা নিয়ে চলি ভিতরে, চাটা খাই দুজনে। আমার শাশুড়ি সময় সময় একটু চা দিতে হয়, না দিলে ওনার আবার মাথা খারাপ হয়ে যায়। উনি অনেকবার চা খায় সারাদিনে, অনেকবার চা খায়। হ্যাঁ না, আমি বলছি যে আমার শাশুড়ি সারাদিনে অনেকবার চা খায়।
চারটের সময় করে খাওয়া গেছে।
বিস্কুট নেবে? বিস্কুট নেবে?
দাও,
বিস্কুট খাবো না।
তুমি ঘুমোচ্ছিলে, আমি করে খেয়ে নিয়েছি।
ভালো করেছো, সবই তো আছে তো, খাবে না কেন?
আসবে না। হ্যাঁ, খেয়েছি তো।
গ্যাস জ্বালাতেও তো শিখে গেছো এখন।
হ্যাঁ, তা জানবো না।
তাহলে
ধরো,
তো বন্ধুরা দেখো আমার শাশুড়ি মা এইগুলো আমাকে রেডি করে দিয়েছে, এখন আমি চাউমিন বানাবো। তো আজকের আমার বন্ধুরা দেখো আজকের আমার শাশুড়ি মা এগুলো কেটে দিয়েছে, আজকের আমাদের বাড়িতে চাউমিন হবে। তোমাদের বল মানে বললামই তো আজকে রাতে, মানে আজকের আমাদের বাড়িতে মানে রাতের খাবার হচ্ছে চাউমিন, ঠিক আছে? তো আমার শাশুড়ি মা এগুলো আমাকে রেডি করে দিয়েছে, এখন এগুলো বানানো হবে। তো আজকের বানানো হবে এগ চিকেন চাউ, ঠিক আছে? এগ চিকেন চাউ বানাবো। এই দেখো এগ চিকেন চাউ হবে। তো যা এইখানে দেখো কাঁচা একটু ঝাল ঝাল করবো। এখানে হচ্ছে কি এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে হচ্ছে গিয়ে কি বলে এটা হচ্ছে গিয়ে বিনস আর কি, এখানে ক্যাপসিকাম রয়েছে, এখানে পেঁয়াজ, এখানে রয়েছে গাজর, দেখতেই পাচ্ছ তোমরা, এখানে রয়েছে গাজর, এখানে রয়েছে চাউমিন। আর এক প্যাকেট চাউমিন আনতে হবে, দিদিকে বলে দিচ্ছি, দিদি আসছে নিয়ে আসছে। এখানে রয়েছে ডিম, এগ চিকেন চাউ হবে যেহেতু এখানে ডিম রয়েছে। আর এই দেখো এগ চিকেন চাউমিনে তো চিকেন না দিলে আবার কেরম হবে, তো চিকেনটা আমি একটু দাঁড়া এক। তো বন্ধুরা এই যে চিকেন রয়েছে, এটা চিকেনের কিমা করা আনা হয়েছে একটু, আর এই যে ডিম। তো এইগুলো দিয়ে আজকের আমাদের রাতের ডিনার হবে, বুঝতেই পারছো। এই যে আর আজকে তালের বড়াটা করতে পারবো না, সব ওই তালের এটাকে শ্বাসটাকে গরম করে রেখে দিলাম আমি, ওটাকে কালকে বড়া ভাজবো, আজকে রাতে গুছিয়ে রেখে দিলাম। এই যে দেখো তালটাকে গরম করে রেখেছি কত সুন্দর, এটাকে কালকের বানাবো, ঠিক আছে? তো আজকে চাউমিন হবে, আর হবে এগ চিকেন চাউমিন হবে, শুধু এইটাই রাতের আজকে ডিনার, আর কিছু করব না। আর এখানে যে তালের পিঠের বড়ার জন্য সব এগুলো কেনা হয়েছে, এইগুলো এখন আমি এগুলো একটু গুছিয়ে রাখবো ভিতরের দিকে, এগুলো কালকে কাজে লাগবে, বুঝতে পারলে বন্ধুরা? এখন একটু আমি চা বানাবো, চা বানিয়ে সবাই খাবো। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো, আমি চাটা বানিয়ে নিই, তারপরে আসছি, সাথে থাকো, এগুলো দেখতে পাবে কিভাবে বানাই না বানাই, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এই দেখো চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাংসটা ভালো করে ধুয়ে একটুখানি সয়া সস মাখিয়ে রেখেছি, আঁশটা গন্ধ লাগে। আচ্ছা ওখান থেকে তিনখানা ডিম দিবি, একখানা ডিম রেখে দিবি, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা এই দেখো কড়া বসিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলো জাস্ট মশলা টশলাগুলো ভেজে, মানে এই সবজি সবজিগুলো সব ভেজে একবারে রাখবে। কল্পনা দি তেলটা দেখে দিবি, বেশি যেন না হয়। মাম মতন দে, একদমও কম না, মাম মতন দে, মাম মতন দে।
না কতগুলো ভাজবো তো না।
তো যাই হোক বন্ধুরা, এগুলো আমাদের এখন ভাজা হবে, এগুলো ভেজে এক জায়গায় রাখা হবে, তারপরে খাওয়ার একটু আগে এগুলো মিক্স করে গরম করা হবে। আগে সবজিগুলো ভেজে তারপরে মাংসটা কষাবি নাকি?
হুম হুম, আগে সবজি খাবো।
হুম। তো বন্ধুরা এই যে ভিডিও সম্পূর্ণ দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যায়, তো অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি।
খুন্তি নেই, আর খুন্তি নেই।
খুন্তি তো আছে অবশ্যই, দেখছি দাঁড়া। তো বন্ধুরা আমরা এটা করে নিই, তারপর আবার একটু পরে আবার একটু দেখাচ্ছি। তো বন্ধুরা চাউমিন হয়ে গেছে, এই দেখো দেখো বল।
এই আমারটা বলবি।
তো যাই হোক এই দেখো চাউমিন হয়ে গেছে। কল্পনা দি কি নিয়ে এসেছি, বের কর বের কর। কোথা থেকে চাটি ভাত পেয়েছে জানি না বন্ধুরা, কোথা দিয়ে ঢেঁড়স ভুজি নিয়ে এসছে।
যা হোক কাজে ওখান থেকে
আর এখানে
মাংস ঝোলাল একটু পড়েছিল, যা যা কুচি কুচি কাছে কাছে সেনে নিয়ে এসেছি।
ছাল আছে না তো
হুম, চল এই ইয়ে মনে মনে হয় যাই না।
খেলবে। ও তো বন্ধুরা দিদির খাবার এই যে এগুলো। আর আমাদের আজকের এগ চিকেন চাউ তো তোমাদের বলেছি। এই দুজনের কি হয়েছে নামতেই পারছে না, এই আর একজন।
চুপ করো, দেখে।
ওই পার দিকে নামো, ওই পার দিকে নামো।
যাও যাও যাও,
মা জল নিয়ে আসবে, জল।
হয়ে গেছে তো।
চলে আসো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে যাক। তো বন্ধুরা এখন আমরা খাবো, খেতে বস মানে দেখলেই তো বসে আছি। তো খেতে খেতে কটা বাজবে না বাজবে জানি না। তো আজকের সসটা আনতে ভুলে গেছি, সসটা শেষ হয়ে গেছে। যাই হোক এমনি খেতে হবে। এক চিকেন চাও ওই মশলাদার বানিয়েছি, ঝাল ঝাল করে, অসুবিধা নেই, খেয়ে নেবো। দিদি অর্ধেক আমি অর্ধেক বানিয়েছি, দুজনে মিলে বানিয়েছি, ও একাও বানায়নি আমি একাও বানাইনি। যাই হোক তো এখন সবাই খেতে বসবো। আমার মা নাকি খেতে ইচ্ছা করছে না, এখন খাবে না, উনি পরে খাবে। কালকের আবার মঙ্গলবার, কারণ আমার বারোটার আগে খেয়ে উঠতেই হবে।
হুম,
যতই যাই হোক মঙ্গলবার আমি কোনো মতে খাওয়া ছেড়ে দেবো, বাট মঙ্গলবার আমাকে মানতেই হবে। তো যাই হোক দাদাভাই ওই ঘরে আছে, দাদাভাই আসবে, তো আমরা খেতে বসে গেছি। চলো বন্ধুরা ভিডিওটা জাস্ট এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye, good night. এই তুই কেমন রে?
Good night.